বিরতির পর স্বাগত। আজ পশ্চিম আসনের প্রার্থী বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, তৎসঙ্গে সাতরামনগর বিধানসভার উপনির্বাচনে বিজেপি প্রার্থী মেয়র দীপক মজুমদার, তারা মনোনয়নপত্র দাখিল করতে গেছে রিটার্নিং অফিসারের নিকট। তৎসঙ্গে ছিল রাজ্যের কর্মী সমর্থকরা, অর্থাৎ পশ্চিম আসনের বিভিন্ন বিজেপি কর্মীরা আজ উপস্থিত ছিলেন, তিপ্রা মথার নেতৃত্বরা উপস্থিত ছিলেন, তৎসঙ্গে উপস্থিত ছিলেন Pratima Bhowmik না, কিন্তু তিনি ছিলেন অন্য একটি জায়গায়, অর্থাৎ মূল যে স্রোত যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রার্থী মথার নেতৃত্বরা যেখানে উপস্থিত ছিলেন সেখানে ছিলেন না Pratima Bhowmik, অর্থাৎ বিদায়ী সাংসদকে সেখানে দেখা যায়নি, তিনি অন্য জায়গা থেকে প্রচারে বেরিয়েছেন। পশ্চিম আসনের প্রচারেই তিনি ছিলেন, কিন্তু মূল যে স্রোত অর্থাৎ যারা প্রার্থী যে জায়গায় বিজেপির বা যে মিছিলে মূলত তাবর তাবর নেতৃত্বরা ছিলেন সেই মিছিলে উপস্থিত ছিলেন না Pratima Bhowmik. আর তাকে নিয়েই মূলত জল্পনা। আদৌ কি এই গোটা বিষয়ে রাজনৈতিক মহল কি বলছেন সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, সভা মঞ্চ থেকে মনোনয়নপত্র দেওয়ার সময় অনেকটাই দূরত্ব বজায় রাখলেন বিদায়ী কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Pratima Bhowmik, কি বলবে?
দেখো, বর্তমানে কয়েকটা দিন ধরে রাজনৈতিক মহলে একটা জোর জল্পনা কল্পনা চলছে Pratima ভৌমিককে কেন্দ্র করে। তাকে একেবারেই বলা যায় রাজনৈতিক ময়দানে দেখা যাচ্ছে না। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকের দিনের জন্য একটা পাখির চোখ ছিল যে Pratima Bhowmik আদৌ আছেন কিনা, সেদিক থেকে কিন্তু নজর ছিল সবারই। তবে Pratima Bhowmik বেরিয়েছিলেন, মিছিল করেছেন, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে তিনি আলাদা ভাবেই মিছিলে তাকে দেখা গেছে। যে মিছিল অর্থাৎ মূল যে মিছিল রবীন্দ্র ভবনের সামনে জমায়েত হয়ে যে মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করলো এবং তৎসঙ্গে যে মিছিলে দেখা গেছে রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের বিজেপির পশ্চিম আসনের প্রার্থী থেকে শুরু করে হেভিওয়েট নেতৃত্বদের, তারই সঙ্গে দিল্লি হরিয়ানার বর্তমান এবং প্রাক্তন মুখ্যমন্ত্রীকে যে মিছিলে উপস্থিত থাকতে দেখা গেছে, সেই মিছিল থেকে কিন্তু নিজেকে এক প্রকার সরিয়েই নিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Pratima Bhowmik. অর্থাৎ সেই মিছিলে দেখা যায়নি Pratima ভৌমিককে। তিনি নিজস্বভাবে কর্মী সমর্থকদের নিয়ে একটা মিছিল বের করেছিলেন, একেবারেই যে ছিলেন না তা নয়, তিনি ব্যক্তিগতভাবে সেই মিছিলে থাকলেও তিনি কিন্তু মূল মিছিলের সঙ্গে পা মেলাননি। এছাড়াও আরো একটি বিষয় দেখো, আজকে মঞ্চও তৈরি করা হলো, সেখানেও বিজেপির নেতৃত্বরা বক্তব্য রাখলেন, সেখানেও কিন্তু দেখা গেল না কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Pratima ভৌমিককে। একই সঙ্গে আজকের যখন মিছিল শেষ করে মনোনয়নপত্র দাখিল করার যে মুহূর্ত, অর্থাৎ রিটার্নিং অফিসারের কক্ষে যে সাতজনের প্রতিনিধি দল ঢুকলেন, সেখানেও কিন্তু উপস্থিত ছিলেন না কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Pratima Bhowmik. যে ছবি আজকে দেখলো রাজনৈতিক মহল, অর্থাৎ সভা মঞ্চ থেকে শুরু করে মনোনয়নপত্র জমা দেওয়া সবসময়ই কিন্তু প্রতিটা মুহূর্তেই দূরত্ব বজায় রাখলেন বিদায়ী কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। তবে ইচ্ছাকৃতভাবেই কি বা সেই জায়গায় তার এই দূরত্ব বজায় রাখা, নাকি এর পেছনে দিল্লির কোনো চাপ রয়েছে, সেটা কিন্তু একটা বড়সড় প্রশ্নের মুখে। কারণ এই মুহূর্তে প্রতিমা ভৌমিককে রাজনৈতিক কোনো প্রচারে দেখা যাচ্ছে না। বিশেষ করে তিনি যে বা প্রচার বা তিনি যে ভাবে ময়দানে রয়েছেন সেক্ষেত্রে তাকে ধর্মীয় প্রচার এবং তার সঙ্গে তাকে সামাজিক প্রচারে কিন্তু অধিকভাবে মনোনিবেশ করতে দেখা গেছে। বিশেষ করে কখনো কোনো অসুস্থ দুস্থের পাশে হাসপাতালে তিনি দাঁড়িয়েছেন, আবার কোথাও তিনি দেখা গেছে যে বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান উৎসবে তিনি সামিল হয়েছেন। এভাবেই কিন্তু নিজেকে রাজনৈতিক ময়দান থেকে কিছুটা দূরে সরিয়েছেন কেন্দ্রীয় বিদায়ী প্রতিমন্ত্রী Pratima Bhowmik. এবারে সেই জায়গাতে লোকসভা ভোট, আসন্ন ভোটে বিজেপির পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব দেব, তার সমর্থনে তিনি কিন্তু প্রচারে এখনো পর্যন্ত নামেননি। তবে আগামী দিনে তাকে কি দেখা যাবে প্রচারে, না তিনি একেবারে রাজনীতির ময়দান থেকে সরে গেলেন বা সরিয়ে নিচ্ছেন, সে কথাই কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন এক প্রকার বলা যায়। তবে হ্যাঁ, আজকের যে মিছিল, আজকের যে একেবারে মনোনয়নপত্র শেষ দিনের যে ছবি আমরা দেখলাম, শহরের বুকে গেরুয়া ঝড় বয়ে গেল, সেই গেরুয়া ঝড়ে কিন্তু ক্ষুদ্র একটা অংশে Pratima Bhowmik মিছিল করলেও মূল স্রোতে কিন্তু তাকে দেখা গেল না। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ মূল স্রোতে দেখা মেলেনি প্রতিমা ভৌমিককে, তিনি নিজস্ব একটি মিছিলে ছিলেন, সেখান থেকেই তিনি মনোনয়নপত্র দাখিলের যে মিছিল আজ রাজধানীর বুকে হয়েছে সেই মিছিলে তিনি উপস্থিত ছিলেন, কিন্তু একেবারে তাবড় তাবড় নেতৃত্বরা যে মিছিলে উপস্থিত ছিলেন আর সেখানে মূলত দেখা যায়নি প্রতিমা ভৌমিককে, এমনটাই কিন্তু খবর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।